হ্যালো, সবাই কেমন আছো? আজকে কিন্তু সারাদিনই টুপুস টাপুস করে বৃষ্টি নামছে। দেখো বৃষ্টিতে আমাদের উঠানে কত পানি জমে গেছে। আমাদের উঠানে হচ্ছে একটু নিচু, এই জন্য হচ্ছে পানি জমে যায়। আর দেখো বৃষ্টি বিলাস করছে রাজহাঁসের বাচ্চারা। তো বাহিরে বৃষ্টি হচ্ছে, ঘরে চলছে আম খিচুড়ি রান্না করার ধুম। যেহেতু বৃষ্টি হচ্ছে চুলায় আর যায়নি, রাইস কুকারে আম খিচুড়িটা রান্না করে নিয়েছি। তো বৃষ্টির দিনে হচ্ছে সবারই খিচুড়ি খাইতে বেশি মন চায়। আর হচ্ছে পেঁয়াজ আর শুকনো মরিচ ভর্তা, ডিম ভাজি হলে ভালো হতো, বা ডিম ভাজি কেউ নাকি খাবে না, সবাই আম দিয়েই খাবে। আমটা একটু টক টক লাগে, এর ভিতর ডিম নিলে বেশি মজা লাগে না। তো যেই কথা সেই কাজ, আম খিচুড়ি কিন্তু ওদিকে রান্না চলছে। আর বাহিরে দেখো বৃষ্টির দম। বৃষ্টিতে আমাদের আম গাছের একটা ডাল ভেঙে পড়েছে। তো বৃষ্টি দেখছি আর হচ্ছে বারান্দায় বসে ডাইনিংয়ে বসে খাচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি। দেখো আম আর হচ্ছে মরিচ মাখা দিয়ে আম খিচুড়ি খাওয়া চলছে। তো জানালা দিয়ে তোমাদের এই যে দেখাচ্ছি ভিডিও করে, দেখো এই বৃষ্টি দেখছি আর বারান্দায় বসে খাচ্ছি, কতটা মজা যে লাগছে, মানে আহ বৃষ্টি বিলাস, মানে বৃষ্টি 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 দেখলে মনটাই ভালো হয়ে যায়। তো মনটা যে ভালো হয়ে যায় এর কিন্তু অনেকগুলো কারণ আছে। কারণ হচ্ছে বৃষ্টিতে নাকি প্রেম জেগে ওঠে, আসলে নাকি সত্যি, তোমরা সবাই কমেন্টস করে জানায়ও তো, প্রেম নাকি মনে না থাকলেও জেগে ওঠে, বুঝছো? তো শুকনো লঙ্কাটা কিন্তু একদম তেলে ভেজে নিয়েছি, তারপরে কাঁচা পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে ডলে ঘষে একেবারে সুস্বাদু করে সরিষার তেল দিয়ে মাখাইয়ে তারপর হচ্ছে খিচুড়ি দিয়ে খেয়েছি। আহ সেই স্বাদ গো, সেই স্বাদ। তো আমাদের কিন্তু আম গাছের বড় একটা ডাল ভেঙে পড়েছে। আম গাছের ডাল ভেঙে পড়েছে, যে ডালটা ওই ডালে অনেক আম ছিল। তো এই যে দেখো একটা পাকা আম পড়ে আছে, একটু পুশ করে পড়ছে গাছ থেকে। এই ডালেও অনেক আম আছে, তোমাদের দেখাবো না যখন ছিঁড়বানি, মনে হয় এক ধামা আম হবে। তো বৃষ্টি কিন্তু নেমেই যাচ্ছে, বৃষ্টি কিন্তু নেমেই যাচ্ছে। আর এদিকে আমার খাওয়া শেষ। চলো তোমাদের একটু আমাদের নতুন রাস্তা দেখাই। তো এখানে এসেও দেখি যে একদম আম পড়ে আছে, তো আমটা কিন্তু আমার নিতে হবে। তো চলো আমটা আগে কুড়াই, না হলে অন্য কেউ এসে নিয়ে যাবে। তো আমি কিন্তু রাস্তা দিয়ে ঘুরে ফিরে আমটা কুড়োয় নিয়ে নিয়ে বাড়ি চলে যাচ্ছি এখন। ওমা, আমি যখন ঢুকতে গেছি গেট দিয়ে দেখি পিছনে দুই বাচ্চা আসতেছে আম কুড়ানোর জন্য। তো আমি বললাম ওদের সাথে একটু চিল্লাচিল্লি করলাম যে এই বৃষ্টির দিনে বের হয়েছিস কেন, ডাক টুক পড়তে পারে, তাড়াতাড়ি ঘরে যা। আসলে ওরা যে আম কুটে নিয়ে যাবে তা তো বলতেছি না, বলতেছি ডাক ডুক পড়বে না, তোরা ঘরে যা, বুঝছো? এই বলে ওদের ঘরে পাঠিয়ে দিয়ে একটা আম পাইছি গো, সেই আমটা নিয়েই চলে আসলাম। তো বৃষ্টির দিনে কিন্তু আম কুড়াতে মানে খাইতে যতটুকু মজা না হয়, কুড়াইতে তার চেয়ে দ্বিগুণ আনন্দ হয়। তো এই তো বৃষ্টি বিলাসে খিচুড়ি রান্নার ধুম চলছে, খাওয়া দাওয়া শেষ। সবাই ভালো থেকো, টাটা। ওই যে দেখো রাজহাঁসটা কীভাবে মাথা উঁচু।